চাঁদনি, তোর স্কুলে কি ব্যাগ, আমার স্কুলে ভর্তি হয়েছি, কোনো ঘৃণা কি নেই? ঘৃণা সম্বন্ধ? হ্যাঁ, ঘৃণা নেই? হ্যাঁ।
ঠিক আছে, তোমার হাঁচি।
ব্যাগ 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 টাচতে গুড গার্ল, গুড গার্ল।
আচ্ছা, তোমার একটা কথা বলছি।
তুই যখন গুড গার্ল বলে, এটা ব্যাড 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 কাজের মতো করছিস কেন?
শোন।
আর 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 আমাকে
তোর পেটটা কি ভুলিয়ে নাকি?
আবার কি কথা এগুলো?
হুম।
আচ্ছা পটাশ, তোমার
আর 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 কালকে আমাকে গাছ সাজিয়েছিল, কেটে দিয়েছিল, আর তোর কোনো ঘৃণা নেই? তাও তাও তোর ঘৃণা নেই ওইটা দেখে?
হ্যাঁ, আছে।
নেই কি ঘৃণা?
নারকেল গাছটাকে কেটে দিয়েছিল আর পাখিগুলো তাদের বাসাটাকে আর খুঁজে পাচ্ছিল না।
আর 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 ওই গাছগুলোরও তো কিছু জান থাকে না? মানুষও তো হয়, মানুষ সবাই মানুষ হয়, গাছরাও মানুষ হয়।
আচ্ছা, আমি জানি।
আর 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 হলো ওই গাছগুলো দেখো।
দেখ তুই কি করলি, দেখ।
রিমোটটাকে তোল।
দেখো মাম্মাম কি করেছে এই রিমোটটাকে ভেঙে দিয়েছিল পুরো।
আরে আর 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 ওগুলো তো জান নেই বলে এখন আমি শুকিয়ে গেছে বলে আমি জল দিচ্ছিলাম। তাই তোর মামার আর তোর কি কোনো ঘৃণা নেই? ঘৃণা নেই? হ্যাঁ, তোর মামার আর তোর এত ঘৃণা তো দুজনের পেটে? হ্যাঁ, এত ঘৃণা তো দুজনের পেটে।
তাকাও আমার দিকে।
আর ওই জন্য কষ্ট করে জল দিচ্ছিলাম ওই গাছগুলো, আর অনেকটা জল করেছিলাম, কারণ আবার সকালবেলা দেবো আমি বলে, বুঝেছিস?
ঠিক আছে। পটাশ, এইদিকে, আমার দিকে, আমার দিকে তাকাও।
তোর ঘৃণা নেই? ঘৃণা নেই?
তোমার স্কুলে শিখিয়েছে কি গাছ কাটতে নেই, তাই তো? গাছ লাগাতে হয়, তাই তো? সেদিন তুমি গাছ হয়েছিলে, তারপরে যারা গাছ কেটে দিচ্ছিল পাখিগুলো উড়ে চলে গেল, পাখিগুলো দিশেহারা হয়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে গাছকে যত্ন করতে হয়, ওই জন্য তুমি জল দিচ্ছিলে আজকে। আর তোমার স্কুলে ব্যাড টাচ গুড টাচ শিখিয়েছে তো?
বড়দেরকে মারতে নেই।
আচ্ছা, হ্যাঁ, বড়দেরকে তো মারতে নেই, বড়দের সাথে মুখ করতে নেই, বড়দের কথায় কথা বলতে নেই।
এ ব্যাড হবি, এটা ব্যাড হবি,
হুম, ও তো কিচ্ছু জানে না।
ব্যাড হবি কিন্তু। আমাকে সবাই গুড গার্ল বলে, সবাই সবাই আমার গুড গার্ল বলে।
স্কুলে সবাই গুড গার্ল বলে,
কেউ আমাকে ব্যাড টাচ বলে না, আমাকে গুড গার্ল বলে।
তাই?
এবার সেটা কি রে?
আর একে সবাই গুড গার্ল না বলে ব্যাড গার্ল বলে, ব্যাড গার্ল। আমাকে সবাই গুড গার্ল বলে, একে সবাই ব্যাড গার্ল বলে।
আচ্ছা শোন পটাশ, যখন তুই আমার খানকে দিস, অনেক পেটে মারিস আর গালে একটা থাপ্পড় দিস, আমার চুল টানিস,
আর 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 দাঁড়া, আমার একটা লেটেস্ট কথা শোন। আমার একটা আনুষ না, একটা দাঁড়া,
আমার গালে চিমটি কাটিস।
আবার কিন্তু দিয়ে দেবো একটা। আর আমার একটা আনুষ নামে তো বন্ধু এসেছে, একটা মাকে মেরেছে বলে তাকে ব্যাড গার্ল বলেছে।
ও মাকে মেরেছে বন্ধুটা? ও তুইও কিন্তু এই যে মুখে হাত দিচ্ছিস, এটা ব্যাড ম্যানার্স। কি এটা?
Bad manners.
হুম।
আর ও দুবার মুখে হাত না গেঞ্জি মুখে না দিয়ে হাঁচিয়ে দিল। দেখো এটা ব্যাড ম্যানার্স, ব্যাড ম্যানার্স।
হ্যাঁ,
নামাজ নামাজ ব্যাড নামাজ ব্যাড নামাজ।
কোনো ঘৃণা তো নেই, কিছু নেই, ঘৃণা নেই, কোনো ঘৃণা নেই।
কিচ্ছু নেই ওর, কিচ্ছু কিচ্ছু নেই, না কিচ্ছু নেই বাবা, না।
হ্যাঁ হ্যাঁ, একটা লিমিট থাকে, লিমিটের বাইরে চলে যাচ্ছে চাটনি।
হ্যাঁ একদম একদম লিমিটের বাইরে চলে যাচ্ছে, ওকে মেরে পুরো একদম ঘর থেকে বের করে দিতে হবে।
দেখো খাচ্ছে ওটা, খাচ্ছি না।
কি বলবো বল, ওই জন্য ওকে সবাই ব্যাড বলে, তোমাকে তো সবাই গুড বলে। ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও।
ও দুবার পাত দিয়ে আবার মিথ্যে কথা বললো। ওর মা তখন মরবে না বুঝতে পারবে, ওর বাবা মাতাল হয়ে আসবে আর ওকে মেরে ফেলবে। তখন তখন ঠিকই হবে, একদম ঠিক না মা?
হুম, চলো আমরা গুড গার্লের মতো লিখে নিই এবার।